Srisrithakur বলেছেন, আমিই তো সত্যনারায়ণ, আমিই তো সত্যনারায়ণ, আমিই তো সত্যনারায়ণ, শত শত ধারালো অস্ত্র নিক্ষেপ করেও আপনাদের কেহই কিছু করতে পারবে না। এ প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুরের অন্তরঙ্গ পার্ষদ ও আশ্রিত শ্রী তুলসীদাস গঙ্গোপাধ্যায় মহাশয় যে কাহিনীটি বর্ণনা করেছেন সেটি এইরূপ। আমি সেই সময় নোয়াখালী জেলার রেশন অফিসের বড়বাবু এবং ক্যাশিয়ারের চাকুরিতে নিযুক্ত ছিলাম। আনুমানিক প্রায় দিবা এগারোটায় আমার গুরুভ্রাতা শ্রীমান কালীপদ দে আমাকে খবর দিল যে শ্রী শ্রী ঠাকুর চৌমুহনী হতে ফেনী মাস্টারপাড়ায় প্রমথবাবুর বাসায় এসেছেন এবং তিনি আমাকে এখনই দেখা করতে বলেছেন। তখন জ্যৈষ্ঠ কি আষাঢ় মাস হবে। সেই সময় ফেনীতে চতুর্দিকে সাম্প্রদায়িক দাঙ্গা শুরু হয়েছে। দাঙ্গাকারীদের পক্ষ থেকে একটি ইস্তাহার জারি করা হয়েছে। ভাগ্যক্রমে একজন প্রফেসরের মারফত অতি গোপনে উহার এক কপি প্রমথবাবুর হাতে এলো। ইস্তাহার অনুযায়ী সমাজের কিছু অগ্রগণ্য ব্যক্তি যথা প্রমথবাবু, মধুবাবু, তুলসীবাবু, যামিনীবাবু, অটলবাবু, শচীনবাবু এবং আরও অনেকের প্রাণ সংকটে। প্রমথবাবু ফেনী এস ডি ও বড়ুয়া সাহেবকে ইস্তাহারসহ এই খবর জানালেন। অবশ্য এস ডি ও সাহেব পূর্বেই খবর পেয়ে চট্টগ্রাম থেকে কিছু নেপালি মিলিটারি সৈন্য রাত্রির অন্ধকারে আনালেন এবং ফেনী শহর থেকে দূরে সরিয়ে ফুলগাছিতে রাখলেন।
ইস্তাহারের খবর পেয়ে।
আমি কিন্তু ভাবছিলাম, যে মাথা একবার ঠাকুরের পা স্পর্শ করেছে সেই মাথা কিছুতেই আততায়ীর হাতে কাটা যেতে পারে না। মধুবাবু তার স্ত্রী ও মেয়েসহ প্রমথবাবুর বাসায় আশ্রয় নিলেন এবং রাত্রি আটটার গাড়িতে কলিকাতা রওনা করবেন ঠিক করলেন। শ্রীমান কালীপদের কথা আমার প্রথমত বিশ্বাস হল না, কারণ ওই সময় কোনো ট্রেন ছিল না এবং নোয়াখালী চৌমুহনীর রাস্তা ভেঙে গিয়েছে, রাস্তা খুব খারাপ ও মোটর গাড়ি ইত্যাদি চলাচলের অযোগ্য। আমি এ সময় চিন্তা করে তাকে বললাম, আমার সঙ্গে মিথ্যা কথা? শ্রীমান আমার কথা শুনে অপ্রস্তুত হল। সে আমাকে বলল, দাদা, আমি তো আপনার নখেরও যোগ্য নই, আমি আপনার সঙ্গে মিথ্যা কথা বলবো? সত্যই ঠাকুর এসেছেন, তিনি আপনাকে আমার সঙ্গে এখনই যেতে বলেছেন। অনেক বাদানুবাদের পর শ্রীমানের কথা আমার বিশ্বাস হলো এবং আমি তার সাথে রওনা হলাম।
প্রমথবাবুর বাড়ির সামনে এসে ঘরে ঢুকব এমন সময় আমি দেখলাম মোটর গাড়ির ড্রাইভার আলী আহমেদ সামনে দাঁড়িয়ে রয়েছে। সে আমাকে দেখেই সেলাম করে বলল, তুলসীবাবু, তিনি আমাদের খোদা তালা। চৌমুহনী থেকে মাটির যে রাস্তায় গাড়ি নিয়ে এসেছি, সেই রাস্তা দিয়ে আসা মানুষের পক্ষে অসাধ্য। গরুর গাড়িও চলে না। মাঝে মাঝে রাস্তা প্রায় ভেঙে গেছে। এই চব্বিশ পঁচিশ মাইল রাস্তায় আসবার সময় না পেলাম একটি ঝাঁকুনি, না কোনো প্রকারের বিপদ। তুলসীবাবু, এ কি অদ্ভুত ব্যাপার! তিনি আমাদের খোদা তাল্লা। আমি ঘরের মধ্যে প্রবেশ করলাম এবং শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণ স্পর্শ করে প্রণাম করা মাত্রই তিনি স্বভাবসুলভ ভাষায় সকলকে যা জিজ্ঞাসা করেন আমাকেও তাই জিজ্ঞাসা করলেন, কেমন আছেন? এবং আমার মাথা স্পর্শ করে জয় গোবিন্দ বলে আমাকে আশীর্বাদ করলেন। আমি বললাম, বাবা ভালোই রেখেছেন। শ্রী শ্রী ঠাকুর তৎক্ষণাৎ আমাকে দশ বারোটি টাকা দিয়ে বললেন, আজ আপনি এখানে সত্যনারায়ণের পূজা করবেন, সব জিনিস কিনে আনুন। আমি এই ব্যাপারে অপ্রস্তুত। আমার বুকে ধড়ফড়ানি শুরু হলো, কারণ আমি এ জীবনে কখনো সত্যনারায়ণের পূজা করিনি, এমনকি গায়ত্রী, জলশুদ্ধি ইত্যাদি কিছুই আমার মনে নেই। এক শ্রীনাম ছাড়া আর কিছুই আমার জানা নেই। তদুপরি আমাদের সংস্কৃত পণ্ডিত এবং আশ্রমের দুর্গাপূজার পুরোহিত শ্রীযুক্ত শরৎচন্দ্র কাব্যতীর্থ মহাশয়ও সেই সময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণ প্রান্তে উপবিষ্ট ছিলেন। পূর্বে শ্রী শ্রী ঠাকুর কালীপদর সহিত পূজা সম্বন্ধে আলোচনা করেছিলেন। কালীপদ তাহাকে বলিল, পূজা শরৎ কাব্যতীর্থ মহাশয় করবেন, কেননা তিনি আশ্রমে দুর্গাপুজো করেন। শ্রী শ্রী ঠাকুর দৃঢ়তার সহিত বললেন, কেন, তুলসী আছে না, সেই পুজো করবে। পূজার ব্যাপারে এই আমার হাতে খড়ি। শ্রী শ্রী ঠাকুরের শ্রীদেহে উপস্থিতিতে পূজা সম্পন্ন হল। আমার যতদূর মনে পড়ে সর্ববিদ্যা বংশজাত মহাপণ্ডিত ও কুলগুরু শ্রী করুণানাথ কাব্যনায়তীর্থ মহাশয়ও সেখানে উপস্থিত ছিলেন। তাদের উপর পূজার ভার না দিয়ে শ্রী শ্রী ঠাকুর আমার মতো অজ্ঞ দরিদ্র ব্রাহ্মণের উপর কেন এই গুরুভার অর্পণ করলেন? আমি দয়ালের পাদপদ্মযুগল ধরে বসে রইলাম। আমার বুক ধড়ফড় করতে লাগল। তিনি আমার মন ও প্রাণের অবস্থা বুঝতে পেরে বারবার বলতে লাগলেন, অফিসের কাজ শেষ করে আপনি তাড়াতাড়ি আসুন, যান, পুজো হবে, কোনো চিন্তা নেই। অগত্যা ঠাকুরের আদেশ পেয়ে বাসার দিকে রওনা হলাম। বাসায় এসে আমি স্নান আহারাদি করে প্রমথদার বাসায় গেলাম।
ওই অর্ধ মাইল পথ চলতে চলতে আমি এক সেই পূজার চিন্তায় অস্থির হয়ে পড়লাম। আমি মনে মনে ঠাকুরকে বলতে লাগলাম, দয়াল, আমি তো মন্ত্রতন্ত্র কিছুই জানি না, তুমি কি আমার পূজা গ্রহণ করবে? আমি আমার নিজের বুকের ধড়ফড়ানির শব্দ নিজেই শুনতে লাগলাম। প্রমথদার বাসায় পৌঁছে আমি শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণ যুগল বুকের ওপর রেখে তাহাকে প্রণাম করলাম। আমার বাসা হতে আমি কিভাবে যে প্রমথদার বাসায় এসে পৌঁছেছি তা একমাত্র আমার অন্তর্যামী দয়ালই জানেন। পথ চলবার সময় আমার যথার্থ জ্ঞান ছিল না যে আমি কোথায় যাচ্ছি। ঠাকুর পুনরায় ওই একই কথা শোনাতে লাগলেন, যান, পূজা হবে, কোনো চিন্তা নেই। ঠাকুরকে প্রণাম করে ওঠবার সময় আমাকে তিনি দক্ষিণার টাকা দিলেন। প্রমথদার ঘরের উত্তরের কামরায় ঠাকুরের শ্রীপটের সম্মুখে ঠিক সন্ধ্যার সময় আমি পূজায় বসলাম। আমার একমাত্র মন্ত্র হল শ্রীনাম। তখন আমি মনে মনে ঠাকুরকে দৃঢ়তার সহিত বলতে লাগলাম, দয়াল, আমি তো মন্ত্রতন্ত্র কিছুই জানি না, আমি কেবল নাম করে চক্ষু বুজে বসবো এবং যাকে সামনে পাব তাকেই ফুল চন্দন দেব। ঘটল তাই। সেই পূজার আজও সমাপ্তি হয়নি। গুরু পূজা অনন্তকাল চলতে থাকে। সেই দিনের মতো পূজা অনুমান রাত্রি নটা দশটায় শেষ হলো। তার কিছু পরেই শুনতে পেলাম লোককণ্ঠের চিৎকার। সেই ইস্তাহার অনুসারে সে কি বিকট চিৎকার! হাজার হাজার দাঙ্গাকারীর সমবেত কণ্ঠে চতুর্দিক ধ্বনিত হতে লাগল। সত্যনারায়ণ পূজা উপলক্ষে সে সময় গুরুভাইয়েরা এসেছিলেন। প্রসাদ পাওয়ার পরই তারা সকলে ঠাকুরকে, আমাকে, প্রমথদাকে, বৌদিকে ও মধুবাবুর পরিবারের সকলকে ফেলে চলে গেলেন। ইতিমধ্যে শ্রীমান কালী আমাকে এসে বলল, দাদা, চলুন দক্ষিণের ঘরে, আমরা শ্রী শ্রী ঠাকুরকে শ্রীদেহে পুজো করব। তখন আমি তাকে বললাম, এই তো ঠাকুরের শ্রীপটের সম্মুখে পুজো করলাম, আবার শ্রীদেহের সামনে পুজো কেন? কালী ভয় বিহ্বল চিত্তে পুনঃ পুনঃ বলতে লাগলো, তাড়াতাড়ি চলুন, ফুল, চন্দন, দূর্বা, বেলপাতা ইত্যাদি অনেক রয়েছে। শ্রীমান কালীর পীড়াপিড়িতে আমি অগত্যা ফুল, চন্দন আদি এবং আরতির যাবতীয় সম্ভার নিয়ে তার সহিত দক্ষিণের ঘরে গিয়ে দরজা বন্ধ করে দিলাম। তারপর আমি ঠাকুরের সম্মুখে পূজার যাবতীয় উপকরণ রাখলাম। অবশ্য এই পুনঃ পূজার মধ্যে কালীর কী যে দুর্বলতা ছিল আমি সেই সময় বুঝতে পারিনি। ঠাকুর বারবার জিজ্ঞাসা করতে লাগলেন, এগুলি কি?
আমরা উভয় নিরুত্তর। তারপর আমি শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণদ্বয় ধরে জোড়াসন করে দিলাম, কেননা তিনি শ্রীচরণদ্বয় সটান মেলে বসেছিলেন। দয়াল পুনঃ পুনঃ পূজার উপকরণের দিকে এক দৃষ্টিতে দেখতে লাগলেন। পরে তিনি ঊর্ধ্বনেত্র হয়ে কাঠের পুতুলের ন্যায় নিষ্পন্দ হয়ে রইলেন, যেন তিনি এই জগতেই নেই। পরবর্তী ঘটনা লিপিবদ্ধ করা একেবারেই নিষিদ্ধ। বহুবার কথা প্রসঙ্গে শ্রী শ্রী ঠাকুর এই ইঙ্গিত দিয়েছেন। কিছুক্ষণ পরেই শ্রী শ্রী ঠাকুর আমাকে জিজ্ঞাসা করলেন, আমার জন্য প্রসাদ রাখেননি? বাস্তবিকই সমস্ত প্রসাদ শেষ হয়ে গিয়েছিল। প্রমথবাবু অস্থির হয়ে উঠলেন। হঠাৎ আমার মনে পড়ল কিছুটা প্রসাদ মধ্যবর্তী মোকামের বাটিতে রয়েছে। আমি তৎক্ষণাৎ প্রসাদসহ ওই বাটিটি এনে ঠাকুরের সামনে রাখলাম। তিনি ওই প্রসাদ একবার বুকে এবং একবার মাথায় স্পর্শ করে গ্রহণ করলেন। প্রসাদ গ্রহণ করার পর শ্রী শ্রী ঠাকুর যখন স্বাভাবিক অবস্থায় ফিরে এলেন, তখন আমাদের উভয়ের দিকে তাকিয়ে বারবার বলতে লাগলেন, আমিই তো সত্যনারায়ণ, আমিই তো সত্যনারায়ণ, আমিই তো সত্যনারায়ণ। শত শত ধারালো অস্ত্র নিক্ষেপ করেও আপনাদের কেউই কিচ্ছু করতে পারবে না। ঘটল তাই। তার যে কি অপরিসীম কৃপা ও শক্তি, তার কিঞ্চিত মাত্র আমার মতো অবিদ্যাগ্রস্ত ব্যক্তির পক্ষে বর্ণনা করা অত্যন্ত সুকঠিন ব্যাপার। কিছুক্ষণ পরে শ্রী শ্রী ঠাকুর নিজেই বললেন, আপনারা বাসায় যাবেন না? তখনই আমার মনে হলো যে আমার একটা বাসা আছে। তিনি পুনরায় বললেন, আমি এখানে কয়েকদিন আছি, দেখা হবে। তারপর প্রায় রাত্রি নটা দশটার সময় আমি আমার বাসার দিকে রওনা হলাম। পথে চলতে চলতে আমি ভাবতে লাগলাম, এ কি অদ্ভুত ব্যাপার! কোন জাদুমন্ত্রে এত বড় একটা জাতি কুল মানের যেখানে প্রশ্ন, সেই ব্যাপার থেকে আমাকে ভুলিয়ে রাখল। সেই মুহূর্তেই আমার বাল্যকালের একটা গানের কথা মনে পড়ল।
আমি রাখি যারে কে মারে তাহারে, আমি মারি যারে কে রাখে তাহারে, আমি প্রহ্লাদেরই তরে বিষ পেয়েছিলাম সুধা মনে করে। সঙ্গে সঙ্গে দয়ালের আরেকটি মহাভয়হারক উক্তি আমার মনে পড়ল,
সৃষ্টি স্থিতি প্রলয়ের কারণ পূর্ণ ব্রহ্ম সত্যনারায়ণ এই রামচন্দ্র। তিনি নিজের বক্ষ উপরই অঙ্গুলি সংকেত করে এই উক্তি করেছিলেন। মনে পড়ল আর একটি বিশেষ ঘটনা।
জয় রাম, জয় গোবিন্দ। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। শ্রী শ্রী ঠাকুরের অপার কৃপা আপনাদের সকলের ওপর বর্ষিত হোক। ধন্যবাদ।